বেরিয়ে যেত না।
হ্যাঁ বাবা।
আমার তোমার রক্ত বেরিয়ে যেত না, তোমাকে আমি মারি?
না বাবা, তুমি আমাকে মারো না তো।
তুমি তো আমাকে মামা।
হ্যাঁ, আমি তো তোমার মাম্মা।
মামা মামা, আমি তুমি জল খেতে পারবে?
না বাবা, এটা তুমি জল খাবে, এটা তো সোনার বোতল।
মামা, তোমার জল কোথায়?
আমার জল ওই যে বাবা বোতল।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
এই যে, এই যে, এইটা।
এটা তোমার জল।
হ্যাঁ, এটা তো আমি জল খাই।
এটা বেবি দিয়ে খাই, এটা তুমি খাও মামি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সোনা, আচ্ছা।
মামি, এটা বেবিদের।
হ্যাঁ বাবা, ওটা বেবিদের।
মামি, এটা মামিদের।
হ্যাঁ বাবা, ওটা মাম্মাদের।
আমার চেয়ার, এটা আমার চেয়ার ঘরে আছে।
হ্যাঁ সোনা।
মামা চেয়ার, মামা দুটো চেয়ার।
হ্যাঁ বাবা, দুটো চেয়ার।
মামা, তুমি মামাকে, আমি খুব খুশি হয়েছি।
তুমি খুব খুশি হয়েছো কেন বাবা?
মামা মামা, এই তোমার বোতল।
না, ওটা বোতল না, ওটা তো সোনার, ওটা তো সোনার খাবার, ওটা তো আরুষির খাবার বাবা। হুম।
মামা দেখি তো খুলে।
না না, খোলে না বাবা, ওটা খোলে না, ওটা খোলে না, ওটা খুললে সব পড়ে যাবে।
কি খাবার?
ওটা ওটস আছে না তোমার জন্য?
মামা চুচু মুচু খাব কোথায়?
চুচুমুচুর খাবার ওইখানে।
এখানে দেখতে পাচ্ছি না তো।
হুম, দেখতে পাচ্ছ না? আছে ওখানে।
আপনি হচ্ছে আর বসে দেখি।
না, তোমার চেয়ারে বসে দেখতে হবে না বাবা। চুচুমুচু খাবার নিয়ে তুমি কি করবে?
খেলা করবো না,
না, চুচুমুচুর পাপা কত কষ্ট করে চুচুমুচুর খাবার আনে, তুমি না চুচুমুচুকে বকো, আর সেটা খেলা করে, তাহলে কি খাবে চুচুমুচু?
মুখে দেবো না।
হ্যাঁ, মুখে দিতে নেই তো। আর সে যে কি দিয়ে ভাতু খাবে?
মাম্মি, মামা কোথায়?
মম দিয়ে ভাতু খাবে?
মামা আমি দেবো।
তুমি দেখবে এই যে মম বাবা, মমটা রান্না করে নি, তারপর তুমি খাবে। হ্যাঁ।
মামা দেখতে পাচ্ছি না।
আম। এটা কে খাবে? এটা কে খাবে?
আমি লবণ খাবো
তুমি খাবে? No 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 no, খায় না।
না।
আচ্ছা, পাপা কোথায় গেছে তোমার পাপা?
কোথায়?
বলো, কোথায় গেছে তুমি বলো।
কোথায়? কোথায় লাগে?
পাপা কোথায় গেছে?
অফিস, অফিস
হ্যাঁ, অফিসে কি করছে পাপা?
কাজ
কাজ করছে। আর কি করবে?
খাই।
খায় আর কাজ করে।
কি বললে?
আর
হ্যাঁ।
আচ্ছা, তুমি বসো, আমি একটু কাজ করি। তুমি সোনা হয়ে বসবে তো? একদম দুষ্টু করবে না তো? তুমি তো দুষ্টু করো, তুমি তো দুষ্টু করো,
না, মামি, নুনু।
তুমি তো দুষ্টু করো, তুমি দুষ্টু করো না? আচ্ছা, তুমি জামাটায় কি লাগিয়েছো দেখি, জামাটায় কি লাগিয়েছো?
মাটি মাটি।
কেন কেন লাগিয়েছো?
মামি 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 মামি।